সূর্যোদয়ের নরম আলোয় ভেসে যাচ্ছে গ্রামটি। পাখির কলতান, মাটির গন্ধ আর দূরে ভেসে আসা মন্দিরের ঘণ্টাধ্বনি, সব মিলিয়ে এক শান্ত সকাল। কিন্তু এই শান্তির মাঝেই রাজের চোখে অদ্ভুত এক অস্থিরতা। রাজ একজন তরুণ সৈনিক, দেশের ডাকে সাড়া দিতে হবে তাকে। হাতে ছোট্ট একটা ব্যাগ, কাঁধে দায়িত্বের বোঝা। তার সামনে দাঁড়িয়ে আছে প্রিয়া, গ্রামের স্কুল শিক্ষিকা, রাজের প্রাণের মানুষ। প্রিয়ার হাতে একটা লাল গোলাপ, চোখে অশ্রু জমে আছে, অথচ ঠোঁটে চাপা হাসি। রাজ, তুমি প্রতিশ্রুতি দাও, ফিরে আসবে, আমি অপেক্ষা করব। রাজের চোখ ভিজে ওঠে, কিন্তু কণ্ঠ দৃঢ়। দেশের জন্য লড়তে যাচ্ছি প্রিয়া, যদি বেঁচে ফিরি তবে তোমার কাছে ফিরব। দুজনের হাত একে অপরের হাত চেপে ধরে থাকে। চারপাশে গ্রামের মানুষ জড়ো হয়েছে, কেউ রাজকে আশীর্বাদ দিচ্ছে, কেউ বা দেশের জন্য প্রার্থনা করছে। রাজের বুকের ভেতর ভালোবাসার কর্তব্যের দ্বন্দ্ব জ্বলতে থাকে। বিদায়ের মুহূর্তটা দীর্ঘ হয়ে যায়। রাজের পায়ের নিচে মাটি যেন টেনে ধরতে চায় তাকে, কিন্তু দেশের প্রতি দায়িত্ব ডাক দিচ্ছে জোরে। রাজ হেঁটে চলে যায় দূরের পথে, হাতে এখনও প্রিয়ার দেওয়া গোলাপ। প্রিয়া দাঁড়িয়ে থাকে যতক্ষণ না রাজের ছায়াটুকু মিলিয়ে যায় সকালের কুয়াশায়। কিছু বছর আগে গ্রামের স্কুলের লাইব্রেরিতে প্রথম দেখা হয়েছিল রাজ আর প্রিয়ার। বইয়ের থাক থেকে হঠাৎ করে পড়ে যাওয়া একটা কবিতার বই তুলে নিতে গিয়ে দুজনের হাত একসাথে ছুঁয়ে গিয়েছিল। সেই মুহূর্তেই যেন তাদের মধ্যে অদৃশ্য এক সেতুবন্ধন গড়ে ওঠে। প্রিয়া ছিল শান্ত, বই পড়ুয়া আর গ্রামের ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত। রাজ ছিল উদ্যমী, প্রাণবন্ত আর দেশের প্রতি টান সবসময় বেশি। গ্রামের পুকুর ঘাট, হাটের রাস্তা কিংবা নদীর ধারে বসে গল্প, তাদের দিনগুলো ভরে উঠেছিল ছোট ছোট সুখে। রাজ প্রিয়াকে স্বপ্ন দেখাত, একদিন আমি সেনাবাহিনীতে যোগ দেব, দেশের জন্য লড়ব। তখন প্রিয়া হেসে বলতো, আমার জন্য একটুখানি সময় রাখবে তো? তাদের ভালোবাসা ছিল সরল, অটুট আর গভীর। প্রিয়া রাজকে অনুপ্রেরণা দিত পড়াশোনায় মনোযোগী হতে, আর রাজ প্রিয়াকে দেখাত নতুন জীবনের স্বপ্ন। সেই স্বপ্নের মাঝেই লুকিয়েছিল এক ভয়। দেশে তখন উত্তেজনা বাড়ছিল, সীমান্তে সংঘর্ষের খবর আসছিল বারবার। রাজ সেনাবাহিনীতে যোগ দিল আর প্রিয়া বুক ভরে গর্ব অনুভব করল। তবু ভেতরে এক অদ্ভুত ভয় লুকিয়েছিল। প্রিয়া জানত রাজের জীবন এখন শুধু তার নয়, পুরো দেশের।
এভাবেই একসাথে কাটানো প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্মৃতি তাদের সম্পর্ককে করেছে আরও দৃঢ়। কিন্তু এই ভালোবাসারই সামনে দাঁড়িয়েছিল নির্মম বাস্তবতা, যুদ্ধের ডাক। যুদ্ধের খবর ধীরে ধীরে গ্রামে পৌঁছাল। সীমান্তে উত্তেজনা তীব্র হচ্ছে। শত্রুরা প্রতিনিয়ত আক্রমণ চালাচ্ছে। খবরের কাগজে প্রতিদিন লাল অক্ষরে লেখা থাকছে নিহত সেনাদের নাম। রাজ সেই খবর পড়তে পড়তে এক গভীর চিন্তায় ডুবে থাকত। তার বুকের ভেতরে দায়িত্ব আর ভালোবাসার সংঘর্ষ যেন আরও তীব্র হচ্ছিল। একদিন গ্রামের চৌরাস্তায় খবর এলো, সেনাবাহিনী নতুন করে কিছু সৈন্যকে সীমান্তে পাঠাবে। রাজের নামও সেই তালিকায়। পুরো গ্রাম গর্বে ভরে উঠলেও প্রিয়ার হৃদয় কেঁপে ওঠে। সে জানত, এই ডাক মানে তাদের সম্পর্ক এক নতুন পরীক্ষার মুখোমুখি। সন্ধ্যায় নদীর ধারে বসে রাজ প্রিয়ার হাত ধরে বলল, প্রিয়া, ভয় পেও না। আমি দেশের জন্য যাচ্ছি, কিন্তু তোমার কাছে ফেরার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। প্রিয়া চোখ ভিজিয়ে শুধু বলল, প্রতিশ্রুতি ভাঙবে না রাজ। আকাশে তখন লাল সূর্যাস্ত, যেন যুদ্ধের আগুনের পূর্বাভাস। প্রিয়া রাজকে শক্ত করে আঁকড়ে ধরে রাখল, মনে মনে প্রার্থনা করল যেন সে আবার ফিরে আসে। গ্রামে মানুষের মধ্যে উত্তেজনা বাড়ছে, সবাই দেশপ্রেমে ভাসছে। কিন্তু প্রিয়ার জন্য প্রতিটি মুহূর্তই হয়ে উঠছিল ভয়ের, কারণ সে জানত যুদ্ধ মানেই হারানোর সম্ভাবনা। রাজকে সেনাবাহিনী নিবাসে যেতে হল প্রশিক্ষণের জন্য। বিদায়ের দিন সকালে গ্রামের রাস্তায় অস্বাভাবিক নীরবতা। প্রিয়া রাজের জন্য নতুন করে গিঁট দেওয়া একটা গামছা দিল। যখন ঘাম ঝরবে, এটা দিয়ে মুছবে, যেন মনে থাকে আমি সবসময় তোমার সঙ্গে আছি। সেনাবাহিনীর কঠিন প্রশিক্ষণ রাজকে বদলে দিতে শুরু করল। প্রতিদিন ভোরে দৌড়, অস্ত্র চালানো, কৌশল শেখা, সবকিছুই তাকে আরও দৃঢ় আর শক্ত করে তুলছিল। তবুও ক্লান্ত শরীরের মধ্যেও রাজ রাতে চুপি চুপি পকেট থেকে বের করত প্রিয়ার দেওয়া গোলাপের শুকনো পাপড়ি আর সেই গামছা। চিঠির মাধ্যমেই তাদের যোগাযোগ হতো। প্রিয়া লিখত, রাজ, আমি প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করি। গ্রামের বাচ্চারা আমাকে জিজ্ঞাসা করে কবে তুমি ফিরবে। আমি শুধু বলি, শিগগিরই। রাজ উত্তর দিত, প্রিয়া, যুদ্ধ কঠিন, কিন্তু তোমার ভালোবাসা আমাকে বাঁচিয়ে রাখছে। দেশের জন্য লড়ব, তোমার জন্য বাঁচব। এই দূরত্ব, এই প্রতীক্ষা তাদের সম্পর্ককে আরও গভীর করে তুলছিল। রাজ জানত সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, আর প্রিয়া প্রতিদিন প্রার্থনা করত যেন সেই চ্যালেঞ্জ শেষে তাদের মিলন হয়।
মাসখানেকের প্রশিক্ষণ শেষে রাজের দলকে পাঠানো হল সীমান্তে। ট্রাকের ভেতরে বসে রাজ চারপাশে তাকিয়ে দেখল, প্রতিটি সৈন্যের চোখে দৃঢ়তা, আবার কোথাও কোথাও ভয়ের ছায়া। কাঁধে ভারী রাইফেল, গায়ে ধুলোমাখা ইউনিফর্ম, সবকিছু যেন তাকে নতুন জীবনের পথে নিয়ে যাচ্ছে।
শত্রুদের গোলাগুলির শব্দ দূর থেকে শোনা যাচ্ছিল। আকাশে ধোঁয়ার কুণ্ডলী, মাটিতে বারুদের গন্ধ। সীমান্তের কাঁটাতারের ভেতরে ঢুকেই রাজ বুঝল, এটাই সেই জায়গা যেখানে প্রতিটি মুহূর্তই মৃত্যু আর জীবনের খেলা। প্রথম রাতেই শিবিরে বসে রাজ আকাশের দিকে তাকাল। অন্ধকারে অসংখ্য তারা জ্বলছে। তার চোখের সামনে ভেসে উঠল প্রিয়ার মুখ। মনে পড়ল তার সেই কথাগুলো, প্রতিশ্রুতি ভাঙবে না রাজ। রাজ নিজের মুঠি শক্ত করল, প্রতিজ্ঞা করল, যতই কঠিন হোক সে লড়বে, বাঁচবে। শিবিরের সাথীরা নতুন পরিবার হয়ে উঠল। কেউ লিখছে ঘরের চিঠি, কেউ ছবি দেখছে। রাজ ও প্রিয়ার হাসিমাখা ছবিটা বুকের ভেতরে লুকিয়ে রাখল। যুদ্ধক্ষেত্রের ভয়ঙ্কর পরিবেশেও সেই ছবিই তাকে শক্তি দিচ্ছিল। ভোরের কুয়াশা কাটতেই শত্রুপক্ষ গোলাগুলি শুরু করল। চারদিক কেঁপে উঠল বিস্ফোরণে। রাজের হাতে প্রথমবারের মতো বন্দুক গর্জে উঠল। সে বুঝল, এটাই বাস্তব যুদ্ধ। প্রতিটি গুলি মানে বেঁচে থাকার লড়াই, প্রতিটি সেকেন্ড মানে মৃত্যুর সম্ভাবনা। সহযোদ্ধাদের চিৎকার, আহতদের আর্তনাদ, সবকিছু কানে বাজতে লাগল। রাজ বুক চেপে দাঁড়িয়ে থাকল, গুলি চালালো দেশের পতাকা রক্ষার জন্য। এক মুহূর্তে মনে হল যেন সে একা দাঁড়িয়ে আছে অগ্নিগর্ভ পৃথিবীর মাঝখানে। কিন্তু সেই ভয়ঙ্কর পরিস্থিতিতেও প্রিয়ার মুখটা তার সামনে ভেসে উঠল। বুকের ভেতর থেকে যেন শক্তির ঢেউ এলো। সে গুলি চালাতে থাকল, শত্রুকে পিছু হটাতে থাকল। প্রথম যুদ্ধ শেষ হলে শিবিরে নেমে এলো অদ্ভুত নীরবতা। চারদিকে আহত আর নিহত সৈন্যদের দেহ। রাজ মাটিতে বসে পড়ল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তার মনে শুধু একটাই কথা বাজছিল, আমি এখনও বেঁচে আছি, কারণ আমার জন্য কেউ অপেক্ষা করছে। সেই রাতেই রাজ প্রিয়াকে চিঠি লিখল, আজ প্রথমবার মৃত্যুর এত কাছে গিয়েছিলাম, কিন্তু তোমার ভালোবাসাই আমাকে দাঁড় করিয়ে রাখল। তুমি আছো বলেই আমি টিকে আছি।
প্রথম যুদ্ধের পর শিবিরে নেমে এলো ভয়াবহ নিস্তব্ধতা। আহতদের কাতর কান্না, স্ট্রেচারে রক্তভেজা দেহ, সবকিছু যেন রাজের বুকের ভেতর ছুরি চালাল। এক সহযোদ্ধা, যার সঙ্গে রাজ প্রশিক্ষণের সময় হাসি ঠাট্টা করত, আর নেই। রাজ তার চোখ বন্ধ করে দিল। বুক ভারী হয়ে এলো। সেই রাতে আগুন জ্বালিয়ে সৈন্যরা বসেছিল, কিন্তু কারো মুখে হাসি নেই। রাজ মনে মনে ভাবল, এমন মৃত্যু যদি আমাকেও গ্রাস করে, প্রিয়া কিভাবে সইবে? তার হাত অনায়াসে চলে গেল বুকের পকেটে। সেখানে রাখা ছিল প্রিয়ার দেওয়া শুকনো গোলাপের পাপড়ি। সেই সামান্য জিনিসটি যেন তাকে ভেঙে পড়তে দিল না। ঠিক তখনই এলো প্রিয়ার চিঠি। রাজ, তোমার চিঠি পড়ে বুক ভরে গর্ব হয়, কিন্তু আমি প্রতিদিন ভয়ে কাটাই। নদীর ধারে দাঁড়িয়ে শুধু আকাশের তারাগুনি, ভেবেনি তুমি ওগুলোই।
চিঠি পড়তে পড়তে রাজ বুঝল, যুদ্ধ শুধু রণক্ষেত্রে নয়, প্রিয়ার হৃদয়েও চলছে। আর সেই যুদ্ধ আরও নির্মম, কারণ সে একা লড়ছে ভালোবাসার জন্য। দিন গড়ানোর সাথে সাথে যুদ্ধ ভয়ঙ্কর হয়ে উঠছে। রাজ বুঝতে পারছিল প্রতিদিনই বেঁচে ফেরার সম্ভাবনা কমছে। তবুও দেশের পতাকা আর প্রিয়ার মুখ দুটোই তাকে শক্তি দিচ্ছিল। এক রাতে পাহারায় দাঁড়িয়ে তার মনে হল, আমি যদি আর না ফিরি, তবে কি আমার প্রেম অসম্পূর্ণ থেকে যাবে? অভিজ্ঞ এক সৈন্য পাশে দাঁড়িয়ে মৃদু হাসি দিয়ে বলল, প্রেমিকের আসল শক্তি হল ত্যাগ। তোমার লড়াই প্রমাণ করছে তুমি কতটা ভালোবাসো। রাজ নতুন আলো খুঁজে পেল। সে লিখল প্রিয়াকে, যদি ফিরি, আমরা নতুন জীবন শুরু করব। আর যদি না ফিরি, মনে রেখো, তোমার ভালোবাসাই আমাকে অমর করেছে। কিন্তু রাজের ভাগ্যে কি লেখা আছে? সে কি ফিরতে পারবে, নাকি এই যুদ্ধই হবে শেষ অধ্যায়? এই গল্পের পরের অংশ জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার এক ক্লিক আমাদের নতুন গল্প বানানোর সবচেয়ে বড় অনুপ্রেরণা।